পাঁশকুড়ার ধুলিয়াপুর যাওয়ার রাস্তা চাঁচিয়ারার কাছে নদরবাগ। পাঁশকুড়া শহরের জল এইসব এলাকা দিয়ে নিচু এলাকার দিকে নেমে যাচ্ছে। আমার সামনেই সামনেই দেখতে পাচ্ছি দীঘা হলদিয়া রেল লাইন, সামনে দীঘা হলদিয়া রেল লাইন এবং তার কাছেই এই এইভাবে জল নেমে যাচ্ছে। বিভিন্ন রেলের যে যে এগুলো রয়েছে, ক্যালভার্টগুলো রয়েছে এবং এই দক্ষিণ দিকে দক্ষিণ দিক বরাবর মাঠ এবং পরপর বিভিন্ন রাস্তার যে ক্যালভার্ট, সেইগুলো অনেক জায়গায় অনেক ঢালাই রাস্তা ডুবিয়ে ক্যালভার্টের তল দিয়ে জল ক্রমশ চলে যাচ্ছে। রঘুনাথবাড়ির অঞ্চলের কিছু অংশ নিয়ে খণ্ডখোলা অঞ্চল, অর্থাৎ পাঁশকুড়া ব্লকের একদম পূর্ব সাইডে খণ্ডখোলা অঞ্চল, ওদিকে দেরিয়াচক, কোলাঘাট ব্লকের দেরিয়াচক অঞ্চল, তমলুক ব্লকের নীলকুণ্ঠা সহ বিস্তীর্ণ এলাকা এই জলে প্লাবিত হতে যাচ্ছে। পাঁশকুড়ার যে বাঁধ, নদী বাঁধ যে ভেঙেছিল, সেই জল পাঁশকুড়া শহরে গতকাল শহরকে ডুবিয়ে রেখেছিল। আস্তে আস্তে করে সেই জল ক্রমশ এবার নিচের দিকে নেমে যাচ্ছে। বিশেষত পাঁশকুড়ার যে পূর্ব দিক গ্রামাঞ্চল, খণ্ডখোলা অঞ্চল, রঘুনাথবাড়ি অঞ্চল, ওদিকে আপনার কোলাঘাট ব্লকের দেরিয়াচক সহ তমলুক ব্লকের নীলকুণ্ঠা সহ বিস্তীর্ণ এলাকা এখনও এফেক্ট হয়নি, কিন্তু বর্ষার জলে বর্ষার জলে একদম রাস্তাঘাট ডুবে আছে, অনেকের বাড়িতে ইতিমধ্যে জল ঢুকে আছে। তারপর এই জল যেতে শুরু করেছে এবং এর যে ভয়ানক পরিস্থিতি, আমরা আমরা যারা নিচু এলাকাতে রয়েছি, আমরা এর যে দুর্ভোগ আমাদের পোয়াতে হবে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমাদের যে দীঘা তমলুক হলদিয়া পাঁশকুড়া থেকে যে রেল লাইনটি গিয়েছে সেই রেল লাইনের পাশেই, এবং এখানে যে জলের যে শব্দটা আপনারা পাচ্ছেন, যে কিভাবে জল দ্রুত গতিতে নেমে যাচ্ছে নিচের দিকে।
সবচেয়ে যেটা আমাদের সমস্যা হবে, পাঁশকুড়া অনেক উঁচু এলাকা, এই জলটা কিন্তু দ্রুত দু একদিনের মধ্যে হয়তো নেমে যাবে যদি নদী বাঁধটা কোনো রকমে বাঁধা যায়। তারপরে কিন্তু পাঁশকুড়াতে আর জলটা থাকবে না, শহর এলাকাতে জলটা থাকবে না, জলটা আটকে থাকবে কিন্তু গ্রামাঞ্চল এলাকাতে। সেটা পাঁশকুড়ার বিস্তীর্ণ যে গ্রামাঞ্চল এলাকা, বিশেষত খণ্ডখোলা গ্রাম পঞ্চায়েত, পুরুষোত্তমপুর গ্রাম পঞ্চায়েত এবং রঘুনাথবাড়ি গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে কোলাঘাট ব্লকের দেরিয়াচক গ্রাম পঞ্চায়েত, ওদিকে রামতারক, এদিকে তমলুক ব্লকের নীলকুণ্ঠা সহ বিস্তীর্ণ এলাকা। এই এলাকাগুলো অনেকটাই নিচু এলাকা। এই নিচু এলাকা এমনিতে আমরা বৃষ্টির জলে জলমগ্ন হয়ে রয়েছি, তার উপরে এই জল যেতে শুরু করেছে। জানি না আমাদের কতখানি দুর্ভোগ রয়েছে, বা এরপরেও যদি আবার বাঁধ যদি না খুব তাড়াতাড়ি মেরামতি করা যায়, নদী বাঁধ যদি না খুব তাড়াতাড়ি মেরামত হয়, তাহলে কিন্তু আমাদের কিন্তু খুবই কষ্টে কাটাতে হবে। হয়তো সংবাদ মাধ্যমের দৃষ্টিটা শহরের দিকে রয়েছে, শহরের দিকে থাকবে, এটা চিরকালই হয়, কিন্তু আমাদেরকে গ্রামাঞ্চলে আমরা যারা রয়েছি, আমাদেরকে কিন্তু আমরা যারা গ্রামাঞ্চলে রয়েছি, আমার কিন্তু এর দুর্ভোগ পোহাতে হবে।